হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওটা তোমরা তো মোবাইল দেখেই তো বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আজকের ভিডিওটা হতে চলেছে কুল মাখা উদ্দেশ্যে। কুলটাকে পেরে নিই তোমাদেরকে দেখায়। তো কুল এখন অনেক দেখতে পাচ্ছ, তো কুলগুলোকে প্রথমে এখন আমি কুড়িয়ে নিয়ে গিয়ে, তো দেখো কত ভালো ভালো কুল পেয়ে গেছি আমি, খুব সুন্দর। আজকে জমিয়ে খাওয়া হবে মাখিয়ে, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা ততক্ষণ। এতগুলো কুল পেয়েছি আমি এখন, যে এগুলোকে এখন রেখে দিলাম। তো এটাই হচ্ছে সেই বাগান, আজকে কুল মাখা খেতে। তো চলো, তো বন্ধুরা, তো আমার একটু জলটা শেষ হয়ে গেছে, এখন জলটা নিয়ে আসি। তো আমাকে একটা পাথর লাগবে, নয়তো আমি থেতো করবো কুলগুলো, কি থেতো করবো এটাও আগে ভালো করে ধুয়ে নেবো। আমার ধোয়া হয়ে গেল কমপ্লিট, জল নিয়ে নেবো। এটাতে আমি কুল রাখবো, কলার খোসাটা। এবার এটাকে আমি কুলগুলোকে থেতো করে এর উপরে রেখে দেবো। তো বালতিটা রাখি। হ্যালো বন্ধুরা, তো আমাদের সবকিছু রেডি। তো ধুয়ে নিচ্ছি আমরা কলা পাতা। তো এবার আমি ধুয়ে নিচ্ছি লেবু পাতা। তো লেবু পাতাটা ধুয়ে নিলাম। তো লেবু পাতা ধোয়ার পরে এইভাবে রেখে দিই। তো এবার আমি ধুয়ে নিচ্ছি ধনে পাতা। লঙ্কাকে এবার জলে চুবিয়ে ভালো করে ধুয়ে কলা পাতার উপরে রেখে দিলাম। তো বন্ধুরা, এবার আমাকে কুলগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, ঠিক আছে? তো এখন আমি ধুয়ে নিই, তোমাকে জলে ফেলে নিই। তারপর সবার প্রথম আমরা এখন কুলটাকে ভালো করে ধুয়ে নেবো, ঠিক আছে? কুল টুল সব ধোয়া রেডি, কলা পাতার উপরে রেখে দিলাম। এইবার আমার মাখানো পা, এখানে কি কি আছে কুল মাখানোর জন্য? প্রথমে আছে কুল, ধনে পাতা আর লেবু পাতা আর লঙ্কা, বিট লবণ। তো দেখতে থাকো ততক্ষণ ভিডিওটা। কুলগুলো বেটে নিই, তারপর তোমার কুলগুলোকে ভালো করে নামিয়ে নেবো। এই যে কলার যে খোসাটা নিয়েছিলাম, সুন্দর লাগছে কলার খোসার উপরে। এবার লঙ্কাটা এবার থেতো করে নেবো। তো আমার লঙ্কা থেতো করা পুরো কমপ্লিট। ভিডিওটা এটাকে নিয়ে এই দিয়ে দিলাম। লেবু পাতাটা নিয়েছিলাম, এটা ছিঁড়ে দেবো। লেবু পাতা দেওয়া হয়ে গেল, পরিমাণ মতো একটু বিট লবণ দিয়ে দেবে। তো বন্ধুরা, তো আমার কুল থেতো করা হয়ে গেছে, লঙ্কা থেতো করা হয়ে গেছে, ধনে পাতা থেতো করা হয়ে গেছে, লেবু পাতা দেওয়া হয়ে, বিট লবণ দেওয়া হয়ে গেছে। তোমরা বাড়িতে পারলে একটু ট্রাই। তো বন্ধুরা, সেন্টটা কিন্তু দুর্দান্ত ছেড়েছে। তো এখন আমি একটা টেস্ট করে দেখি যে কিরকম লাগে। বিউটিফুল গাইস, হেভি সুন্দর হয়েছে মাখাটা। ট্রাই করে দেখবে একবার, খুব ভালো লাগবে, অসাধারণ। তো বন্ধুরা, তো আমি এখানে কুল মাখাচ্ছি। কুল মাখাতে মাখাতে এই কিছু ভাই আছে, ভাই বোন আছে, এরা চলে এসেছে, ঠিক আছে? বলছে দাদা তুমি কি করছো? আমি বলছি যে আমি তো এখানে কুল মাখা করছি, ভিডিও করছি। তো আমি এই ভাইদেরকে কিছু কুল মাখা দিয়ে দেখাবো, তোমাদেরকে বলবো যে কিরকম কি হয়েছে। এ নাও, ধরো তো ভাই, এই তুমি একটু নাও, খেয়ে দেখো কিরকম হয়েছে। বলো, এদিকে বলো, এদিকে বলো।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। কমেন্ট শেয়ার করে দাও।
তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।